সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথাই বলো, কারণ কারো কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়। ছেড়ে যাওয়াকেই কোন ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেই ঠকানো বলে। কোনো সম্পর্কের মাঝে যদি ঠিকমতো কথা না বলা হয়, সেই সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। মধ্যবিত্ত পরিবারে মাত্র তিন চার হাজার টাকায় আমি কিভাবে সংসার চালাই, স্বামীর আয় অনুযায়ী ব্যয় করি, গ্রামের সাদামাটা জীবন, আর পুরো বাসাটা গুছিয়ে পরিষ্কার করে কিভাবে গুছিয়ে নিলাম সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রামের শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর মধ্যবিত্ত পরিবারে মাত্র তিন চার হাজার টাকায় আমি কিভাবে সংসার চালাই আর স্বামীর আয় অনুযায়ী ব্যয় করি, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো, আর আমি একটা কথা তোমাদের বলবো, আমি যেহেতু মধ্যবিত্ত পরিবার, আমার ব্লগটা যারা মধ্যবিত্ত আছো তাদের কিন্তু খুবই উপকারে আসবে। আর যারা ধনী ব্যক্তি আছো তাদের তো তারা তো দেখবেই না, কারণ ধনী ব্যক্তিরা ইউটিউব কেন করবে, তাদের তো টাকা আছে, তারা তো ইউটিউব কেন করবে। হ্যাঁ, তো মাত্র তিন চার হাজার টাকায় আমি কিভাবে সংসার চালাই দেখুন, যদি তোমার মন থাকে, মন মানসিকতা ভালো থাকে, মানে স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, বোঝাপড়া ভালো থাকে, প্যার মহব্বত ভালো থাকে, তখন সেখান থেকে না সেখানে তিন চার হাজার টাকায়ও কিন্তু সংসার চালানো যায়, যদি দুজনের মধ্যে রাজি খুশি থাকে। আর যদি না থাকে তাহলে তিন চার হাজার কেন, তিন চার লাখ টাকা দিয়েও সেই সংসারটাকে ম্যানেজ করা যাবে না। কারণ সেখানে যদি অশান্তি থাকে, অশান্তির আগুনে যদি ওরা দুজনেই ঝগড়াঝাটি হেঁটা হোটা লেগেই থাকে, কলহ প্রত্যেক দিন লেগে থাকে, তাহলে কিন্তু সম্ভব না। তো আর যাদের মধ্যে সুখ শান্তি আছে, স্বামী স্ত্রীর মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তারাই কিন্তু এই সমস্ত করতে পারে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে আর কি। আমি প্রত্যেক মাসে কিভাবে আর কি সংসারটাকে ম্যানেজ করি সেটাই আর কি।
তো স্বামীর আয় অনুযায়ী তো ব্যয় করতে হবে। স্বামীর আয় যদি হয় তিন চার হাজার, আর আমি যদি ব্যয় করি পাঁচ সাত হাজার, তাহলে কি হবে? তাহলে সংসারও হবে না, ম্যানেজও হবে না, আবার উপরন্ত ঝগড়াঝাটি হবে। আর একটা কথা, টাকা টাকা আছে তো দুনিয়াতে দাম আছে, টাকা নেই তো দুনিয়াতে তোমার কোনো মূল্য নেই, কোনো দাম নেই। তো সেই জন্য তোমরাও চাইলে আমার মতো একটু একটু করে টাকা জমিয়ে রাখতে পারো। ওই তিন চার হাজার টাকা দিয়ে সংসার চালিয়েও ওখান থেকে কিছু হলেও রাখতে পারো। একশো হোক, দুশো হোক, পঞ্চাশ হোক, প্রত্যেক মাসে যার যেরকম আয় সেরকমভাবে রাখতে পারো। তোমরা তো মনে হয় বলতেই পারো যে আপু তিন চার হাজার টাকায় কি সংসার চলবে? সেটা সেটা ম্যানেজ করে নেওয়া যায়। যারা গ্রামে থাকে তাদের ম্যানেজ হয়। একবেলা দুই বেলা যদি এপাশ ওপাশ থেকে লতা পাতা, যেমন মানে অনেক শাক সবজি কিন্তু এমনিতেই হয় আশেপাশে জঙ্গল থেকে। ঢেঁকি শাক যেমন তার এক্সাম্পল আছে, ঢেঁকি শাক, লাল কচুর ডাঁটি, সাদা কচুর ডাঁটি, কচুর ফুল একদিন একবেলা রান্না করে খাও, একবার কচুর লতা রান্না করে খাও, এপাশ ওপাশ থেকে কুড়িয়ে নিয়ে একবার একবেলা কচুর পাতা শুকটি মাছ দিয়ে ভর্তা করেও খাওয়া যায়, আর ডাল দিয়েও তার তার সাথে ম্যানেজ করা যায়। মানে বললাম না, এক মানে একটু ম্যানেজ অ্যাডজাস্ট করে নেওয়া লাগে, যে কোনো বিষয়ে একটু অ্যাডজাস্ট করে নেওয়া লাগে, সেটা হচ্ছে নিজের কাছে। যেহেতু আমার আমরা মধ্যবিত্ত পরিবারের, আমাদের কিন্তু মানে ওটা ভাবলে চলবে না যে তিন বেলায় মাছ মাংস খেতে হবে, দই দুধ কলা কদলি ওইগুলো খেতে হবে। ওইগুলো হিসেব করলে না ধনী ব্যক্তিরাও ফেল। তো যাদের আয় যেমন তাদের ব্যয়ও সেরকম। আমার যেমন ছোটো সংসার, ছোটো সংসারের আয় ছোটো, ছোটো সংসারের খরচ ছোটোই হয়, বড় সংসারের খরচ বড়ই হয়। আমাদের তেমন বেশি খরচ হয় না, কারণ যেহেতু আমাদের ফ্যামিলিতে চারজন, বর্তমানে আমরা তিনজন, কোনো সময় চারজন হয়, কোনো সময় পাঁচজন হয়, এরকমভাবে আর কি। ফ্যামিলি মেম্বার কোনো সময় বেশিও হয়, কোনো সময় কমও হয়। এরকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে গুছিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন। সব সময় নিজেকে একটু ম্যানেজ করে নিতে হবে। তো চলো এবার আমি ওই তোমাদের সাথে কথা বলতে বলতে ব্লকের কোন প্রান্তে এসেছে আমি নিজেও বলতে পারছি না। তো এই যে দেখুন, এবার আমি মশলার জারগুলো, ডিব্বাগুলো পরিষ্কার করে নেবো, এভাবে ঝাঁকাস করে নেব শুকনো ন্যাকড়া দিয়ে। সময় হয় না জানো, মানে কি বলবো আর, ডিপ ক্লিন করার অনেক দিন থেকে প্ল্যানিং চলছে, কিন্তু সময় হয়ে ওঠে না। আজ এ বাবদ, কাল ও বাবদ, কাল ওখানে যেতে হবে, আজ এখানে যেতে হবে, সমস্যার মধ্যে থাকতে হয় নিজেকে, সেই জন্য ম্যানেজ করে উঠতে পারছি না আর কি। তো এবার দেখুন আমি বাসাটা কিভাবে পরিষ্কার করে গুছিয়ে নেই সেই ব্লগটাই শেয়ার করব। আর বাসা সবসময় পরিষ্কার থাকলে মন মন ধন একেবারেই ঝাঁকাস থাকে, একেবারে চাঙ্গা থাকে মন। আর যদি বাসা অগোছালো থাকে, অপরিষ্কার থাকে, তাহলে মনটা বেশ খুব খারাপই লাগে এরকম পরিস্থিতি। তো সেই জন্য ভাবলাম যে না, আজকেও ডিপ ক্লিন করব না, মানে যে সুযোগের অপেক্ষায় থাকবো কোন দিন না ডিপ ক্লিন করতে পারবো। যেদিন ডিপ ক্লিন করবো সেদিন কুর্তি কুর্তিটা কিন্তু কালোই পরতে হবে, কারণ সাদা গোলাপি এরকম কুর্তি পরে পরলে কিন্তু কিচেন ডিপ ক্লিন করলে কিন্তু জামাটা আমার নোংরা হয়ে যাবে। সেই জন্য যেদিন একটু কালো টাইপের মানে কুর্তি পরবো সেদিনই আর কি সেই ব্লগটা তোমাদের কাছে শেয়ার করব। আমার কিন্তু সাদা মাটা ব্লগ আমি অত বানিয়ে ছানিয়েও কথা বলতেও পারবো না, আমার এরকমই ব্লগ খুব পছন্দ আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এবার ইন্ডাকশানটা গ্যাসটা একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেই, যেহেতু আমাদের বাসা আর কি মেইন রোডের সামনে, তো নোংরা তো হয়ই, সব সময় নোংরাই হয় আর কি। ধুলো ধুলো বালির কথা বলোই না আর কি। যখন বৃষ্টি হয় বৃষ্টির জলে কিন্তু সেই রাস্তাঘাট একটু চাপা পড়ে যায়, তখন কিন্তু অত ধুলোবালি হয় না। আর টানা যদি এক সপ্তাহ বৃষ্টি না হয়, বাপরে বাপ কী ধুলোবালি। আর আজকে যা গরম, একেবারে টপ টপ করে পানি পড়তেছে। আর এরকমভাবে মুখ ঢেকে ভ্লগ করলে না একেবারে মনে হয় ঘেমে একেবারে কাদো হয়ে জামা কাপড় ভিজে যায়, এরকম পরিস্থিতি। কী করব, কিছু করার নেই, এরকমভাবেই আমাকে ম্যানেজ করে নিতে হবে। যেহেতু আমার প্রত্যেক দিন বিকাল চারটায় আমার ব্লগ আসে, সেই জন্য আর কি আমি এই রুটিনেই চলি, আমি আমার রুটিন মতোই চলি আর কি। কে কীভাবে চলে চলুক আমি ওটা জানি না, কিন্তু আমি সবসময় আমার রুটিন নিয়েই চলি। তো এবার আমি রুমটা একটু ঝাড়ু দিয়ে নেব, আবার চটির বস্তাগুলো একটু ঝাড়াঝাড়ি করে নেব, নিয়ে রুমটা মুছে নেব, একেবারে ডিপ ক্লিন করে নেব রুমটা, একেবারে ডিপ ক্লিন করে নেব। আর তিন মাস যাবৎ, তিন মাস থেকে কোনো রেশনের কোনো চাল আটা পাচ্ছি না, কী যে ব্যাপার, কী যেন একটা সমস্যা হয়েছে, কেউই পাচ্ছে না আর কি, রেশনের চাল আটা কেউই পাচ্ছে না। তো রেশনের চাল আটা থাকলেও আমাদের মধ্যবিত্তদের অনেক উপকারে আসে। বাজার থেকে এক বস্তা চাল কিনে নিয়ে এসে রেশনের চাল মিশাল করেই কিন্তু আমরা খেতে পারি। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, আমরা প্রত্যেক মাসে কিন্তু বারো কেজি চাল পাই, আট প্যাকেট আটা পাই। তো তিন মাসের হচ্ছে তিন বারো আটচল্লিশ কেজি চাল আর তিন আটা চব্বিশ প্যাকেট আটা। তাহলে এইগুলো যদি থাকতো তাহলে চালের বস্তা কিনে এনে কিনে নিয়ে আসলে কিন্তু ওখানে মিশাল দিয়ে খাওয়া যায়। আমরা কিন্তু রেশনের চাল একাশে রান্না করি না, একটা গন্ধ একটা আসে সেই জন্যই। তো এবার আমি রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে আমি মোছামুছি করব। একটু পানি দেব, আমার এটা ধুয়ে নিয়ে এসেছি অলরেডি, আর একটু পানি দিয়ে মোছা, উপরে ফ্যান চালু আছে, আমি কিন্তু ঘর মোছার আগেই ফ্যানটা চালু করে দিয়েছি। আর ঘর মোছার আগে যদি ফ্যান চালু না করি তাহলে পা দিয়ে না পুরো ঝাপঝাপে হয়ে যায়, একেবারে ফুলের মতো আঁকা হয়ে যায়, ভালোই লাগে না। সেই জন্য আর কি আমি একটু পানি দিয়ে মোছামুছি করি, ফ্যানের হাওয়া তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন চারপাশে আমার কাঁঠালের বিচি, কাঁঠালের দানা আমার খুব পছন্দের।
কারণ প্রত্যেক দিনে তো না, মানে সপ্তাহে একদিন দুই দিন যদি কাঁঠালের বিচি একটু ভাজা করে ভর্তা টর্তা বানানো হয়, একটু ডাল করানো হয়, হেভি খাওয়া হয়। আমার খুব পছন্দের আর কাঁঠালের দানাগুলো বাদামের মতো লাগে, খুবই ভালো লাগে। আর যদি ভাজাভাজি করে একটু হালকা থেতো করে যদি তেল পেঁয়াজ কাঁচা লঙ্কা এভাবে যদি ইয়ে করা যায় তাহলে কিন্তু আরও খুব ভালো হয় খেতে, একেবারে বাদামের মতো লাগে খেতে। তো ওই বেডশিটটা তো আমি চেঞ্জ করে নিয়েছি, ইয়েলো কালারের একটা বেডশিট বেডশিট ছিল কয়েকদিন আগে, আর পরশু দিন কিন্তু এই গোলাপি কালারের বেডশিটটা আমি চেঞ্জ করেছি অফ ক্যামেরায়। তো গোলাপি কালার আমার খুবই পছন্দের আর কি, সেই জন্য আর কি বিছিয়ে দিয়েছি। আমার যেহেতু ছোটো বাচ্চা নেই সেই জন্য আমার বেডশিট অত নোংরা হয় না, দশ দিন পনেরো দিন কুড়ি দিন এরকম। আমি সম্ভবত রাত্রিবেলা ঘুমাই আর দুপুরবেলায় ওই আধা ঘন্টায় এক ঘন্টা একটু আরাম করি, বাস। হ্যাঁ, দুই বেলা বিছানায় উঠি, এছাড়া আমি বিছানায় উঠি না, সেই জন্য আমার অত নোংরা হয় না। এখানে কাগজপাতি ব্যাগটা অনেক বের করেছি, অনেক কাগজপাতির দরকার আছে, ব্যাংকের একটা কাজ করব সেই জন্যই আর কি। তো এখানে রান্না হচ্ছে আজকে চাল কুমড়ো, মা দিয়েছে অর্ধেক কালকে চাল কুমড়ো, আর ডাল হবে আর শুকটি মাছের ভর্তা হবে, তাই দিয়ে দুবেলা হয়ে যাবে আলহামদুলিল্লাহ, আরামসে হয়ে যাবে। গরমের দিন কয়বেলা রান্না করব বলুন? সকালবেলা যদি আমি রান্না করি সকালে খাই, দুপুরে খাই, আর রাতে রান্না করি। আর এ মানে অফ ক্যামেরা আম খেয়েছি, যে দেখুন আমের ছিলকেগুলো এখানে আছে, মুড়ি দিয়ে আম খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়, মেয়ে আর আমি খেয়েছি, ছেলে কিন্তু খায়নি। তো এই দেখুন লেবু, মেয়েগুলো মেয়ে মেয়ে লেবু কিনে নিয়েছে, শুকটি মাছ অলরেডি ভাজি করে এখানে রেখে দিয়েছি, ডাল হয়ে গেছে অলরেডি। আর মেয়ে দোকানে কাজ করতেছে, সেলাইয়ের কাজ করতেছে, অর্ডার আছে ওর সেই জন্য। আর এখানে অলরেডি রাইস কুকারে ভাত হয়ে গেছে, আর এখানে চাল কুমড়ো একটু ভাজা ভাজা করব, তাই দিয়ে দুবেলা হবে। খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ চলে আসলাম, ব্যাংকের একটু কাজ ছিল সেই জন্য ব্যাংকে চলে আসলাম সরাসরি খাওয়া দাওয়া করে। রান্না খাওয়া করে যদি কোথাও যাওয়া হয় তাহলে নিশ্চিন্ত কিছুক্ষণ টাইম কাটিয়ে আসা যায়, আর যদি রান্না খাওয়া করে আসা না হয় তাহলে বাপরে গো, আমি কোথাও গেলে রান্না খাওয়া করেই বেরিয়ে পড়ি, রান্না খাওয়া না করলে আমি বেরিয়ে পড়ি না। তো এই যে দেখুন দিদিটার সাথে আমার দেখা হয়ে গেল, এখানে তিন দিদি আর আমি সহ চার দিদি, আমি ক্যামেরাম্যান আর কি। তো আমার এখানে একটু কাজ আছে সেই জন্য এখানে আমরা মানে একটু কথা বলতেছি আর কি। তো ওই দাদাটা ওই দিদিটা নাকি পান খেতে চাইছে, সেই জন্য পান নিয়ে আসলো। তো দুটো পান নিয়ে এসেছে, চারজন যেহেতু আছি তো চারজনের মধ্যে অর্ধেক অর্ধেক করে খেয়ে নেবো আর কি। তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যা সাতটা। তো এখানে চা হচ্ছে, কুটুম এসেছে বাসায়, আমার আব্বা এসেছে, আমার ভাইয়ের ছেলে এসে এসেছে। আমার ভাইয়ের ছেলে সরাসরি এসে বলছে যে আমি চা খাবো, ফুপির বাড়িতে চা খাবো তারপর যাব। আর মেয়ে ওখানে কাজ করতেছে।
এই যে দেখুন সেলাইয়ের কাজ করতেছে, মানে কাটিং করতেছে। আর এখানে আমি লাল চা করে নিয়েছি, আদা তেজপাতা দিয়ে লাল চা করেছি। এখানে লেবু দেইনি, সেই জন্য চাগুলো কালো হয়েছে। আর লেবু দিলে মানে একটু অরেঞ্জ কালারের মতো হয়। আর এখানে দুধটা বসিয়ে দিয়ে একের মধ্যে করে দিয়ে তারপরে দোকানে গিয়ে একটু গল্প সল্প করব, ব্যাগ সেলাই করব। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর লাল চা, আমি গরমের মধ্যে চা খেতে আমার ইচ্ছেই করে না। যদি আমার ভাইয়ের ছেলে না বলতো চা খাওয়ার কথা, আর আমার আব্বাও বর্তমান গরমের মধ্যে খেতে চায় না। ওই ভাই, আমার ভাই ওখানে শুয়ে আছে, আমার ভাইও চা খাবে আর কি, বড় ভাই। তো চলো।